আমরা প্রত্যেকটা বাড়ির বউরা কি চাই? স্বামীর থেকে একটু ভালোবাসা চাই, স্বামীর সঙ্গে একটু থাকতে চাই, স্বামীর সঙ্গে হেসে খেলে ঘুরে বেরিয়ে আনন্দ করে থাকতে চাই। ঘরে যে শ্বশুর শাশুড়ি থাকেন, বাবা মা থাকেন, তাদেরকে নিয়ে, সন্তানদের নিয়ে এই স্বামী নামক যে লোকটি আছে সেই লোকটি কতক্ষণে বাড়িতে আসবে, বাইরে থেকে কাজ করে, তার সঙ্গে গল্প করব, তার সঙ্গে একসঙ্গে বসে টিফিন খাবো, রাতের খাবার খাবো, কত রকম গল্প করব, হাসবো, খেলবো, একসঙ্গে টিভি দেখবো। কিন্তু প্রত্যেকটা মেয়ের জীবনে তো এটা হয় না। অনেক অনেক স্বামী আছে যারা অফিস থেকে এসে সারাদিনে যদি তাদের মন মতো যদি দেখলো ঘরটা ঠিকঠাক নেই বা কোনো কাজ অসম্পূর্ণ রইলো, তাহলেই সেই বউয়ের ওপর বা মায়ের ওপরে ক্যাট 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 করবে যে কেন তোমার এই কাজগুলো করনি, কি করো সারাদিন, সারাদিন কি খাওয়া দাওয়া করো আর টিভি দেখো, কোনো তো কাজ নেই, আমাদের মতো যদি বাইরে বেরিয়ে কাজ করতে তাহলে বুঝতে পারতে। এরকম নানা রকম কথা তারা মাকেও শোনায় অনেক সময়, আবার বউকেও শোনায়। তাই যে মানুষটা তোমার জন্য সারাদিন অপেক্ষা করছে যে আসবে কখন, তারপরে একসঙ্গে খাবো, একসঙ্গে বসে গল্প করব, সারাদিনের যা কথা সেগুলো আলোচনা করব, সেই আনন্দটা তখন আর থাকে না। সেই যে মজাটা, মানে সারাদিন যে ওয়েট করে থাকা যে স্বামী আসলে তার সঙ্গে এইসব গল্প করব, সেই সব মজাটা আর থাকে না। কেননা তারা তো স্বামিত্ব ফলাবে না, তারা সারাদিন যে পরিশ্রম করেছে, ঘরে যে মহিলা আছে, মানে মা বউ যেই থাকুক, যদিও বউয়ের প্রতি বেশি হয়, যে বউ যদি থাকে তাহলে বলবে সারাদিন তুমি কি করেছো, সারাদিন তোমরা কি কাজ করো, সারাদিন তো একটু রান্নাটুকু করো, তাতেই তোমাদের হয়ে যায়। তা আমি বলবো প্রত্যেকটা মেয়ে কি শুধু সারাদিন রান্নাই করে? তোমরা একদিন ঘরে থেকে দেখো, প্রত্যেকটা স্বামীকে বলবো একদিন ঘরে থেকে দেখো যে আমরা ঘরে কি কাজ করি, বা প্রত্যেকটা বউ প্রত্যেকটা মেয়ে সংসারে কি কাজ করে, প্রত্যেকটা মায়েরা কি কাজ করে, একদিন থেকে যদি দেখো বা মায়েদের মেয়েদের বউয়েদের মতো কাজ করো, তখন তোমরা বুঝবে সত্যি সাত দিন যে আমরা বাইরে থাকি আমরা আর ঘরে থাকবো না। ঠিক আছে, সে যাই হোক, তোমরা বাইরে কাজ করো, কোনো ব্যাপার না, কিন্তু বউরা যে আশা করে সেটাও খারাপ নয় যে প্রত্যেকটা বউ আশা করে বররা আসুক, তারপরে চা খাবো, মুড়ি খাবো, চপ খাবো, খাবার খাবো। কিন্তু যখন সেই স্বামিত্বটা ফলায় ক্যাটক্যাট করে, ভালো করে কথা পর্যন্ত বলে না, একসঙ্গে খাওয়া তো দূরের কথা, খাবার একটু এদিক ওদিক হলে সেই নিয়ে ক্যাট ক্যাট করবে, তখন ইচ্ছে করবে না তাই সেই বউটার যে তার স্বামীর সঙ্গে বসে বসে খাক, বসে বসে টিফিন খাক, বসে বসে গল্প করুক, বা সারাদিনের যা হলো সেই সব আলোচনা করুক, সেই সব কিচ্ছু করতে ইচ্ছা করবে না, বরং ভয় করবে যে কখন ওই স্বামী নামক লোকটা ঘরে আসবে, তখনই তো শুরু হয়ে যাবে অশান্তি। এত অশান্তি বাবা ভালো লাগে না, ও যতক্ষণ বাইরে থাকে ততক্ষণই শান্তি, যে লোকটার জন্য আমরা আশা করে থাকবো, বসে থাকবো, সেই লোকটা যদি এরকম মানে অশান্তি বাঁধায়, তখন মনে হবে তাকে মানুষ বলে মনে হবে না, তাকে মনে হবে যেন অত্যাচারী একজন মানুষ। সত্যি ভালো মানুষ মনে হবে না, অত্যাচারী মানুষ মনে হবে। তখন তাকে মনে হবে না সে ঘরে আসুক, সে বাইরেই থাকুক। সে ঘরে আসলেই যখন এত অশান্তি করে, তার ঘরে আসার দরকার নেই, সে বাইরেই থাকুক। তা এরকম যেন আমাদের প্রত্যেকটা মেয়েদের মনে না হয় যে লোকটা বাইরে থাকুক, সে যেন এসে প্রত্যেকটা বউয়ের সঙ্গে, মায়ের সঙ্গে ভালো ব্যবহার করে। সারাদিন তো সেও পরিশ্রম করে, তাকে বুঝতে হবে যে তার স্ত্রী বা মা যেই বাড়িতে থাকুক না কেন, যে মহিলাই থাকুক না কেন, সারাদিনে তাদের কিন্তু পরিশ্রমের শেষ থাকে না। সারাদিন তারাও কিন্তু কখনো বসে না, সারাদিন তারা হয়তো কাজ করে, হয়তো তারা মাঝে মাঝে পাখার নিচে বসতে পারে, একটু দুপুরবেলাটা হয়তো বিশ্রাম নিতে পারে। আবার অনেক অনেক বউরা সেটাও নিতে পারে না। তোমরা তো তাও অফিসে অনেকে এসিতে বসে বসে কাজ করো, এসিতে বসেই সারাদিন থাকো, কিন্তু মেয়েরা যখন রান্নাঘরে কাজ করে এই গরমের মধ্যে, তখন তোমাদেরকে বুঝতে হবে যে হ্যাঁ, এরা কিভাবে কাজ করে। আমরা কিন্তু রান্নাঘরেও এসি পাখা চালাই না, আমরা যখন কাজ করি তখনও এসি আর পাখা পেছন পেছন ঘোরে না। তাই প্রত্যেকটা ছেলেকে বলবো, সংসার যদি ভালোভাবে করতেই হয়, প্রত্যেক মা, প্রত্যেক বউ, প্রত্যেক দাদা বৌদি বা ভাই বোন যেই থাকুক না কেন, সংসারে সবার সঙ্গে ভালো করে কথা বলো, ভালো ব্যবহার করো, ভালো মানুষের মতো ব্যবহার করো। এসে তাদের সঙ্গে একটু কথা বিনিময় করো, ভালো ভালো কথা বলো, গান শোনো, মাঝে মাঝে একটু ঘুরতে যাও তাদেরকে নিয়ে, দেখবে মনে নিজেও শান্তি পাবে, সংসারে তো শান্তি অবশ্যই আসবে। যে মেয়েটা খারাপ থাকে না, তাদের স্বামীদের ভালোবাসায় তারা কিন্তু সব খারাপত্ব ভুলে গিয়ে তারাও ভালো হয়ে যায়। সেরকম একটা ছেলেকেও তার ভালোবাসায়, ওই ভদ্রমহিলা বা বউয়ের ভালোবাসায়, মায়ের ভালোবাসায় তাকেও কিন্তু ভালো হয়ে উঠতে হবে। সবসময় ক্যাট ক্যাট করলে সংসারে সেই সংসার হয় না, সংসারে ভালোবাসতে হয়। এবং তোমার কষ্ট যদি আমি বুঝি, আমার কষ্ট যদি তুমি না বোঝো, তখন সংসারে তো অশান্তি আসবেই, তাই না? তাই প্রত্যেকটা ছেলেকে এবং মেয়েকে বলবো, উভয়েই উভয়ের দুঃখ কষ্টটা বোঝার চেষ্টা করবে, তাহলে দেখবে সেই সংসারে অশান্তি কখনো হবে না। যখনই বুঝবে না, তখন একদিক থেকে না একদিকের থেকে অশান্তি তো আসবেই।